ভাইরে বাঙালি এমন একটা জাতি যেই জাতি সুযোগ পাইলে আল চুরি করতে ছাড়ে না সেই জাতি কি আর ফল চুরি করা ছাড়বে নাকি এই তো কয়েকদিন আগে ঢাকার তিনদিন ব্যাপী আয়োজন করা হয়েছিল ফল মেলা কিন্তু ফল মেলা শেষে যেটা দেখলাম সেটা দেখার পর আসলে আমার জায়গার জিনিস জায়গায় ছিল না হওয়ার পর দেখা গেল আমাদের দেশের মানুষরা যে যার মতো ফলমূল লুট করে বাসায় নিয়ে যাচ্ছে আসলে মানুষ চায় না এভাবে চুরি লুটপাটার বাটপারি স্বাধীনতা চায় এরা বিভিন্ন দেশে গিয়েও এমন আচরণ করে তাই তো আমাদের দেশ বিভিন্ন দেশে পরিচিত হয়ে গেছে চোরের দেশ হিসেবে এটা অবশ্যই আমাদের জন্য গর্বের বিষয় এই যে কাকাকে দেখেন কিভাবে সুপারম্যান উঠে ফল ফল আবার করার জন্য। দোকান থেকে নিয়ে আসছে তবে একটা বিষয় খেয়াল করে দেখলাম সবাই সব ধরনের ফল নিচ্ছে কিন্তু কেউ লেবু ছুঁয়েও দেখছে না ভাই রে কয়দিন আগে লেবুর যে দাম ছিল লেবু দাম শুনলে নিজের লেবু জোরে কান্দে উঠে যেত আর তোমরা এখনই লেবুকে এভাবে অবহেলা করলা লেবুরা যদি শুধু কথা বলতে পারত তাহলে একটা টিকটক থেকে ইমোশনাল ডায়লগ দিয়ে সবাইকে কাঁদিয়ে ফেলত এসব দেখার পর আমার বন্ধু ক্যারামতের পরিবার তাকে বাসা থেকে বের করে দিছে আর বলছে মানুষ ফলমেলায় গিয়ে ফল লুটপাট করে আনে আর তুই সারাদিন বাসায় বসে বসে ঘুমাস তোর মতো ছেলে আমাদের লাগবে না তুই এখনই বাসা থেকে বের হয়ে যা বাঙালি সুযোগ পাইলে কোনো কিছু চুরি করতে বাদ দেয় না সেটা কিন্তু এই ফল চুরিতেই প্রমাণ হয় নাই এর আগে আপা পালিয়ে যাওয়ার পর গণভবন থেকে টিভি ফ্রিজ মাছ মাংস গাছ চুরি করেও প্রমাণ করেছে তারপর বাটা শোরুমে ভাঙচুর করে বয়কট করে সে বাটার জুতা চুরি করেও প্রমাণ করেছে এদেশে কোনো জিনিস নিষিদ্ধ হওয়ার পর সেই জিনিস যদি কেউ চুরি করার সুযোগ পায় তাহলে সেই সুযোগ কেউ কখনো হাতছাড়া করবে না হ্যাঁ ভাই এটাই বাঙালি আপনার এসব দেখার পর মনে হতে পারে এদেশে মানুষ কোনোদিন ফল খায় নাই ফল চোখেও দেখে নাই আপনার এদের কাজকর্ম খারাপ লাগতে পারে মনে হতে পারে সবচেয়ে নিকৃষ্ট একটা দেশে জন্মগ্রহণ করেছে কিন্তু আমার কাছে এমনটা মনে হয় না কারণ এই দেশে জন্মগ্রহণ না করলে আসলে অনেক ধরনের বিনোদন থেকে বঞ্চিত হতাম তাছাড়া এভাবে অসভ্যতা আমি ছড়িয়ে বহির্বিশ্বে চোর বাটবার উপাধি পেয়েছি আরও পাবো এটাই আমাদের যোগ্যতা তবে এটা শুধু জনগণের ক্ষেত্র নয় এমন লুটপাট অনেকে দেশের বড় বড় স্থানে বসে থেকেও করে যা অনেক সময় এভাবে ক্যামেরায় বন্দী হয় না এই তো কয়দিন আগে এক কাকা বলছিল দেশ স্বাধীন করছি দুটা ভাত খাউনের লিগা আয়েশ আর আরাম কিচ্ছুর লিগা না খাওন আর কিচ্ছু না তবে পাবলিক এখন ভাতের পাশাপাশি ফলও খাইতে চায় কারণ এক কন্টেন্ট ক্রিয়েটর বলছিল ফলের উপরে কোনো ঔষধ নাই ফল খা ফল হইল ফল তাই তো পাবলিক এই কথাটা একটু সিরিয়াসলি নিয়ে নিছে বাজারে যে ফলের দাম ফলের বিচেতে তো হাতি দেওয়ান যায় না তাই এদেশের দেশের মানুষ ফলমেলা শেষ হওয়ার অপেক্ষায় ছিল যেন ফলমেলা শেষ হলেই ফল লুট করা যায় যাই হোক শেষ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই এটা তো আমাদের জাতীয় চরিত্র এসবে অবাক হওয়ার কিচ্ছু নেই আগেও ছিল এখনো আছে কেয়ামত পর্যন্ত আমরা চোর হিসেবেই থেকে যাব আমাদের কোনোদিন নৈতিক শিক্ষা ছিল না হবেও না